India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 আজকের দিনে Nifty 50কে দেখলে দেখাবে, দেখুন নিফটি এখনও পর্যন্ত 0.15% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং নিফটি 25,000-এর ওপরে ট্রেড করছে, যেখানে কিছু ভালো নিউজ কিছু খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, যার উপর ডিপেন্ড করছে নিফটি কি এখান থেকে আরও ফার্দার ভালো মুভমেন্ট দেখাবে। তো চলুন সেগুলো একটু দেখার বা বোঝার চেষ্টা করি। যেখানে স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে এখন টোটাল ট্যারিফের ভবিষ্যৎটা ইউএসের সুপ্রিম কোর্টের কাছে গিয়ে দাঁড়িয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট ট্রাম্পের কে সাথ দেবে না ট্রাম্পের যে ট্যারিফ নীতি সেটাকে ইললিগাল বলবে, অ্যাজ it is lower কোর্টের মতন, যেখানে লোয়ার কোর্ট ট্যারিফের এই যে প্রক্রিয়া এটাকে টোটালি ইললিগাল বলেছে এবং এমার্জেন্সি ক্ষেত্রে কংগ্রেস, এটা হচ্ছে ইউএসএ, আমাদের যেরকম পার্লামেন্ট সেরকম ইউএসএর কংগ্রেস, তারা কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে পারবে, প্রেসিডেন্ট নয়। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন টোটাল ভবিষ্যৎটা ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের ওপর, এবং এখান থেকে যদি সুপ্রিম কোর্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতিকে সাপোর্ট করে তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ঠিকঠাক আছে, আর যদি সাপোর্ট না করে এবং এটাকে আবারও ইনলিগাল বলে তাহলে কিন্তু ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে ইউএসএর, কারণ ট্যারিফের করে যত টাকা এতদিন ধরে তুলেছে সেটাকে কিন্তু রিফান্ড করতে হবে। দেখুন এর জন্য এখানে লেখা আছে কি কি court tariff ruling could make or break Trump's economic agenda. তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সুরে কিছুটা নরম হয়েছে বলতে পারেন, যেখানে ভারতের সাথে আবারও কিন্তু ট্রেড ডিল নিয়ে নেগোসিয়েশন শুরু হতে চলেছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে ইউএস এবং ইন্ডিয়ার trade deal, India chief trade negotiator may travel to America next week, যেখানে কিন্তু এই যে ট্রেড ডিল নিয়ে আবারও কথাবার্তা শুরু হচ্ছে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে, তাহলে কিন্তু এখান থেকে একটা হোপ সৃষ্টি হতে পারে যে 50% ট্যারিফ আমাদের উপর লাগানো হয়েছে সেখান থেকে কিছুটা কমতে পারে কিন্তু। আর ডোনাল্ড ট্রাম্প মোটামুটি আগে থেকে জেনে গেছে যে তারা কিন্তু আমাদের বলতে পারেন যে ন্যাশনাল ইন্টারেস্টের ওপরে আঘাত করতে পারবে না, অর্থাৎ ডেয়ারি প্রোডাক্ট বলুন বা ফার্মিং প্রোডাক্ট বলুন বা আমরা যে রাশিয়ান অয়েল পারচেস করছি তার উপর, কারণ সেটা নিয়ে কিন্তু অনেক বাক বিতণ্ডা হয়ে গেছে। ইউএস চেষ্টা করেছিল ইন্ডিয়ার ওপর প্রেশার ক্রিয়েট করতে, পারেনি। এখন কিন্তু ইউরোপ ইউনিয়নকে বলতে পারেন খেপানোর চেষ্টা চলছে বা প্রেশারাইজ করা হচ্ছে যে ভারতের ওপর হেভি ট্যারিফ আরোপ করার জন্য, যেখানে কতটা 100% ট্যারিফ আরোপ করার জন্য। তো দেখলে দেখাবে ইইউ কি করছে, unlikely to impose 100% tariff on India on Trump's request. তো ট্রাম্প রিকোয়েস্ট করছে ইউরোপ ইউনিয়নকে যে ইন্ডিয়ার উপর হেভি ট্যারিফ আরোপ করুন, কত? 100%। যেখানে ইউএস কিন্তু ট্যারিফ ইম্পোজ করে এখন তার ফল ভুগছে, তো তার পক্ষে আর সম্ভব হচ্ছে না ইউএসের পক্ষে, যার জন্য এখন ইউরোপ ইউনিয়নকে প্রেশারাইজ করছে ইন্ডিয়ার ওপর ট্যারিফ আরোপ করার জন্য। যেখানে বলতে পারেন যে ইউএস ইন্ডিয়ার ওপর ট্যারিফ আরোপ করেছে, ভারত বিভিন্ন দেশের সঙ্গে সঙ্গে একের পর এক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করছে বিজনেসের জন্য, সেটা ইউএসের হজম হচ্ছে না, যার জন্য ইইউকে খেপানোর চেষ্টা হচ্ছে ভারতের ওপরে বা ভারতের ওপর স্টেপ নেওয়ার জন্য। কেন? কারণ ভারত এবং ইউরোপ ইউনিয়নের মধ্যে কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথাবার্তা অলরেডি শুরু হয়ে গেছে, বা বলতে পারেন নেগোসিয়েশন চলছে। যেখানে ইউরোপ ইউনিয়নের commissioner to visit India September 12-13 for FTA, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথাবার্তা বলার সঙ্গে কার সাথে? কমার্স মিনিস্টার পীযূষ গোয়েলের সাথে। তো যেখানে ইউরোপ ইউনিয়ন ভারতের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথা বলছে এবং ডোনাল্ড ট্রাম্পের সেটা হজম হচ্ছে না, তাই ইউরোপ ইউনিয়নকে খচানোর চেষ্টা করছে এবং ভারতের ওপর বলছে কি 100% ট্যারিফ আরোপ করুন। তার পাশাপাশি আরও একটা নিউজ কিন্তু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে কি, ইউএসএস সিপিআই ইনফ্লেশন ডেটা, যেখানে ইউএস ট্যারিফ আরোপ করেছে এবং ট্যারিফ ভালো মতন আরোপ করার পরে ফার্স্ট সিপিআই ইনফ্লেশন ডেটা কিন্তু রিলিজ হতে চলেছে কবে? আজকের দিনে। যেখানে প্রিভিয়াস ডেটা দেখলে দেখা যাবে এক্সপেক্ট করা হয়েছিল 2.8%, এসছে কত? 2.7। তো যা এক্সপেক্ট করা হয়েছিল তার থেকে কম এসেছিল ইনফ্লেশন, যেটা আগস্টে বেরিয়েছিল। কবেকার ইনফ্লেশন ছিল? জুলাই মাসের ইনফ্লেশন ছিল। তো জুলাই মাসে তেমনভাবে কিন্তু ট্যারিফ ইম্পোজ হয়নি। যেখানে এবারের যে ইনফ্লেশন ডেটা আসতে চলেছে সেটা কিন্তু আগস্ট মাসের ইনফ্লেশন ডেটা আসতে চলেছে আজকের দিনেই বলতে পারেন, যেখানে এক্সপেক্ট করা হয়েছে 2.9। এখন দেখার বিষয় কি আসে। তো এই ডেটাটার উপর কিন্তু অবভিয়াসলি ডিপেন্ড করছে যে মার্কেট, ইউএসের মার্কেট কোন দিকে মুভমেন্ট করবে বা ইউএসের ইকোনমি কোন দিকে যাবে। কারণ সর্বস্তরের এক্সপেকটেশন এটাই রয়েছে যে এবারের ইনফ্লেশন কিন্তু অনেকটা হাই আসতে চলেছে। আবার অনেকে কিন্তু রিসেশনের কথাও বলছে, কারণ ইনফ্লেশন বাড়লে কী হবে, অবভিয়াসলি তার ইম্প্যাক্ট এবারের এফওএমসি মিটিংয়েও পড়বে। তো ইনফ্লেশন যদি বাড়ে তাহলে এফওএমসি মিটিংয়ের যে রেট কাটের স্বপ্ন দেখছি আমরা, সেই রেট কাট নাও হতে পারে। তো আজকের দিনের এই ইনফ্লেশন ডেটার উপরে কিন্তু আগামী দিনের 16 এবং 17 তারিখে যে এফওএমসির মিটিং হতে চলেছে না, এই মিটিংয়ের যে রেট কাট হবে কি হবে না সেটা কিন্তু ডিপেন্ড করছে, কারণ ফেড কিন্তু ইনফ্লেশন বাড়লে রেট কাট করবে না। তো এই ডেটাটার উপর কিন্তু মার্কেট তাকিয়ে রয়েছে বলতে পারেন।